আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে যতটুকুই করেছে তারা প্রায় সকল ক্ষেত্রে বাস্তবে লক্ষ্যভ্রষ্ট হয়েছে, এমন মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডাক্তার ইফতারিকজ্জামান। সোমবার সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, দুদক জবাবদিহিতা তৈরি করতে ব্যর্থ হয়েছে। অন্তর্বর্তী সরকার জুলাই সনদ লঙ্ঘন করে পরবর্তী সরকারকে লঙ্ঘনের পথ দেখিয়েছে। পুলিশ কমিশন বাস্তবে পুলিশের ক্ষমতার অপব্যবহারের সুরক্ষাকারী প্রতিষ্ঠানে পরিণত হবে। আমলাতান্ত্রিক নিয়ন্ত্রণের সুযোগ তৈরি করা না হলে এটি ভালো আইন হতে পারত। গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছে ফটোকার্ড প্রকাশ করল প্রধান উপদেষ্টার প্রেস উইং। সোমবার প্রকাশিত ফটোকার্ডটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা হয়। এতে লেখা রয়েছে, গণভোটের হ্যাঁতে সিল দিন, ফ্যাসিবাদ ফিরে আসার রাস্তা চিরতরে বন্ধ করুন। প্রেস উইং জানিয়েছে, গণভোটের প্রচারণার অংশ হিসেবে 11 জানুয়ারি থেকে 18 জানুয়ারি পর্যন্ত ধারাবাহিকভাবে 8টি ফটোকার্ড প্রকাশ করা হবে। এ উদ্যোগের লক্ষ্য হল গণভোটের বিষয়কে জনগণকে সচেতন এবং নাগরিকদের সক্রিয় অংশগ্রহণে উৎসাহিত করা। গণভোট সম্পর্কে জনসচেতনতা সৃষ্টিতে সরকারের পক্ষ থেকে দেশব্যাপী ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন শুরু হয়েছে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার শুনানিতে এসে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বহনকারী প্রিজন ভ্যানে ডিম নিক্ষেপ করেছেন সংগঠনটির নেতাকর্মীরা। সোমবার দুপুরে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতের সামনে ঘটনাটি ঘটে। এ সময় সংগঠনটির নেতাকর্মীরা লিখধর, জেলে ভর সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। জুলাই আন্দোলনে ঢাকার মধ্য বাড্ডায় দুর্জয় আহমেদ হত্যা চেষ্টা মামলায় পলককে গ্রেপ্তার দেখাতে 24 ডিসেম্বর আবেদন করেন বাড্ডা থানার এসআই গোলাম কিবরিয়া খান। আদালত তার উপস্থিতিতে শুনানির জন্য 7 জানুয়ারি দিন রেখেছিলেন, তবে ওই দিন পলককে আদালতে হাজির করা হয়নি। সোমবার নতুন দিন ঠিক করা হয়েছিল। দুপুর 1:30টার দিকে পলককে নিয়ে প্রিজন ভ্যানে কাশিমপুর কারাগারের উদ্দেশ্যে বের হয়ে আসার পর সিএমএম আদালতের সামনে গাড়িটি এলে ডিম নিক্ষেপ করেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দেশে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। সোমবার দুপুরে সুজন আয়োজিত সংলাপে প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। ডক্টর বদিউল বলেন, রাজনীতিবিদরা উত্তেজনা কমালে, সহিংসতায় লিপ্ত না হলে এবং এমপি হওয়ার জন্য অপকৌশল বন্ধ করলে সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব। নির্বাচন ট্রেন ট্র্যাকে উঠে গেছে। যদি নির্বাচন নিয়ে শঙ্কা আছে, এটাকে ট্র্যাকচ্যুত করতে পারেন রাজনীতিবিদ এবং তাদের মনোনীত প্রার্থীরা। তারা যদি সদাচরণ করেন তাহলে নির্বাচন কোনো ঝুঁকি বা আশঙ্কা থাকবে না।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের গণমাধ্যম একটি দলের দিকে ঝুঁকে পড়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, এই গণমাধ্যমগুলো গণঅভ্যুত্থানের সময় একটি দিকে ঝুঁকেছিল। দলটির দাবি, গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করুক। সোমবার ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান পর্যবেক্ষক ও ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভার্স আইজাবসের সঙ্গে সাক্ষাতে শেষে তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, আগামী নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে শঙ্কা থাকলেও সে শঙ্কা সম্পর্কে নির্বাচন কমিশনকে জানানো হয়। সমাধান না পেলে জাতিকে জানিয়ে দিব। আহতদের খোঁজ না পাওয়ায় জুলাই গণঅভ্যুত্থানে ১০ জনকে হত্যা চেষ্টার অভিযোগে ঢাকার ধানমন্ডি থানার এক মামলায় শেখ হাসিনা সহ ১১৩ জনকে অব্যাহতির সুপারিশ করেছে Police Bureau of Investigation PBI। সোমবার dhaka মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সূত্র সংবাদ মাধ্যমকে এ তথ্য জানায়। আসামিদের মধ্যে রয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ১১৩ জন। গত ৫ই নভেম্বর তথ্যগত ভুল থাকার কথা উল্লেখ করে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন মামলার তদন্ত কর্মকর্তা পিবিআইয়ের পরিদর্শক শাহজাহান ভূঁইয়া। ৩ ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানির দিন ছিল। তদন্তকালে আহতদের খুঁজে পাননি তদন্ত কর্মকর্তা। তিনি বলেন, জুলাই আন্দোলনে আহতদের গেজেট রয়েছে। মামলায় যে সমস্ত আহতদের কথা বলা হয়েছে গেজেটে তাদের নাম পাননি। তিনি আপাতত আসামিদের অব্যাহতি চেয়ে প্রতিবেদন দিয়েছেন। যদি পরবর্তীতে আহতদের তথ্য পাওয়া যায় তবে অভিযোগপত্র জমা দেওয়া হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া ভাইরাল পোস্টে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছেন। রোববার ট্রুথ সোশ্যালে ছবি পোস্ট করে তিনি এই ঘোষণা দেন। ছবির নিচে লেখা রয়েছে, এবছরের জানুয়ারি মাস থেকে তিনি ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের পদে আসীন হয়েছেন। পোস্টে উইকিপিডিয়ার মতো এক এডিটেড ছবি যোগ করা হয়। সেখানে ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের ৪৫তম ও ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করা হয়। তবে আসল উইকিপিডিয়া পাতায় ট্রাম্পকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে তালিকাভুক্ত করা হয়নি এবং কোনো আন্তর্জাতিক সংস্থাও এই দাবিকে স্বীকৃতি দেয়নি। পোস্টে আসে ভেনেজুয়েলার ক্ষমতাসীন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্রের হাতে আটক করার পর। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।